বন্ধুরা, আজ চলে এসেছি 232তম বর্ষে শ্রী শ্রী চণ্ডী পূজা ও মেলার উদ্বোধন দেখার জন্য। এই হচ্ছে চণ্ডী মায়ের সুন্দর রূপ। দেখুন মা এখানে চতুর্ভুজা এবং দেখুন ওপর থেকে নিচ অব্দি মাকে কি সুন্দর ফুলের গয়নায় সাজানো হয়েছে। আর মা এখানে অষ্টসখীদের নিয়ে বিরাজ করছেন। তো চলুন চণ্ডী মায়ের ইতিহাস আমরা সংক্ষেপে জেনে নিই। তখন 1792 সাল, ইংরেজ শাসন সবেমাত্র বাংলার বুকে আসতে চলেছে। ওয়ারেন হেস্টিংস সবেমাত্র কলকাতায় পা রেখেছেন। সেই সময় এখানকার জমিদার ছিলেন সাবর্ণ রায়চৌধুরী পরিবারের সদস্য সন্তোষ কুমার রায়চৌধুরী, যিনি একজন দানি জমিদার ছিলেন এবং শোনা যায় তার হাত ধরেই কলকাতা কালীঘাট মন্দিরেরও প্রতিষ্ঠা হয়েছিল। সেই সময় তাদেরই বংশের আরেকজন সদস্য শ্রী সুশান্ত রায়চৌধুরী, যিনি স্বপ্নে চণ্ডী মায়ের আদেশ পেয়েছিলেন এবং চণ্ডীবাড়ির পুকুর থেকে পাওয়া ঘটের প্রতিস্থাপনও করেছিলেন এবং সেটিতে চণ্ডী মায়ের ঘট রূপেই পুজো আরম্ভ হয়েছিল। পরবর্তী সময় এই পুজো জনগণের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এর পরিধি আরও বড় হয়। এই মন্দিরের মায়ের বিগ্রহ প্রতিষ্ঠা করা হয় এবং তারপর থেকেই পুজো শুরু হয়। দেখুন কি সুন্দর ফুলের আলপনা দেওয়া হয়েছে আর চারিদিকে প্রদীপ রয়েছে। এই প্রদীপগুলো যখন জ্বালানো হবে তখন আরও সুন্দর লাগবে দেখতে। এই আমরা আজকে দেখিয়ে দিলাম এখানে। আর এই আমরা দেখুন চণ্ডী মন্দিরের অলরেডি চলে এসেছি।
যারা মায়ের পুজোয় চাঁদা দিতে চান আমাদের কার্যালয়ে এসে দিয়ে যেতে পারেন।
এটা হচ্ছে মেলার চারিদিকে মেলা বসে গেছে অলরেডি। আর এই হচ্ছে চণ্ডী মন্দিরের সামনের দিক। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে। এই হচ্ছে প্যান্ডেলের লুক ভেতরের। দেখুন ঘন্টা, আয়না, লাল শালু কাপড়, বাল্ব, কি সুন্দর ঝুড়ি, তারপরে কদম ফুল দিয়ে পুরো মণ্ডপটা সাজানো হয়েছে এইভাবে। খুব সুন্দর লাগছে দেখতে। আর এই দেখুন বাচ্চাদের এন্টারটেনমেন্ট করছে ইনি।
যারা এই মেলার মধ্যে সাইকেল, বাইক বা
আর এই হচ্ছে ভারত সেবাশ্রমের মহারাজ চলে এসেছেন, এনার হাত ধরেই আজকে উদ্বোধন হবে।
উঠবেন না হুড়োহুড়ি করে, যেভাবে আপনারা শান্তি শৃঙ্খলা।
জন্য আপনাদের সহযোগিতা একান্ত কাম্য।
আর এই হচ্ছে উদ্বোধনী অনুষ্ঠান শুরু হচ্ছে। প্রথমে চণ্ডীপাঠ হবে। এবার আপনারা দেখতে থাকুন।
ॐ जयन्तं देवी चामुण्डे जय भूतप्रहारिणि जय सर्व।
নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। প্রথমে জগন্মাতা শ্রী শ্রী চণ্ডী মাতা শ্রীচরণ কমলে আমার সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করছি। মঞ্চে উপবিষ্ট ভারত সেবাশ্রম সংঘের সম্পাদক খোকন মহারাজকে আমার ভক্তিপূর্ণ প্রণাম শ্রদ্ধা নিবেদন করছি। এই শক্তিকে নিয়ে তুমি আমার সঙ্গে যুদ্ধ করছো, তখন মা চণ্ডী তখন কালী রূপে বা চণ্ডিকা রূপে যে যখনই যখনই এই দুর্বৃত্তরা
দেখুন বন্ধুরা, চারিদিকে কীরকম ভক্তরা এসছে মাকে দর্শন করতে, প্রচুর ভিড় হয়েছে।
স্বর্গরাজ্য দখল করবে, তখন আমাকে স্মরণ করলে আমি এসে এই অরি ধ্বংস করব।
সবাই অধীর আগ্রহে মাকে দেখার জন্য অপেক্ষা করছে।
তো মার কাছে প্রার্থনা করি, আমাদের সামনে আমাদের দেহের মধ্যে বাইরে অনেক এই অরিরূপী অসুররূপী যে দানব বাস করছে, বিশেষ করে আমাদের অন্তর্জগতের যে অশুভ মালিন্য আছে সেগুলো দূরীভূত হোক, মায়ের কাছে এই প্রার্থনা। তো বলছেন সৈসা প্রসন্না বরদা নির্ণাং ভবতী।
বিশ্বেশ্বরী জগদ্ধাত্রী শ্রীকিশকারকারিণী নিদ্রাং ভগবতী বিষ্ণুর অঘোরং কৃতশোত্রভো তং স্বাহা তং সদা তং হীরসটকারসরাত্মিকা শোধা তমস্করে নিত্রে দীধামাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা यानुचर्जा विशेषतो त्वमेव स्वयं सावित्री तन्देव जननी परा तैतद्विद्यते सर्वं तैतद्विद्यते जगत् तैतत्पल्लते देवी तमशन्ते च सर्वदा। विश्वेश्वरि जगद्धात्रि तथा जगति रूपन्ते जगतशो जगन्मये महाविद्या महामण्डिता महामाया महावेद
দেখুন বন্ধুরা কত ভিড় হয়েছে মন্দিরের সামনে মাকে দেখার জন্য।
দ্বিতীয়ং ব্রহ্মচারিণী
তো বন্ধুরা ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আপনারা এখানে আসুন, মাকে পুজো দিন, মায়ের আশীর্বাদ পান। আর মঙ্গলচণ্ডীর কাছে এই কামনা করব আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজ এই অবধি,
নবো দুর্গা প্রকীর্তিতা দেবী সর্বভূতেষু।
ধন্যবাদ।